Al Madina Cattle Farm. আলমদিনার সব দামুর, ভুট্টি দামুর, এই এক সিরিয়ালে অভাব নাই। এখানে আলমদিনা এক্সক্লুসিভ বড় গরুগুলো, ও গরু তো এখান থেকে কটা সরায় রাখছে হয়তো বা।
ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
আপনার ইউটিউবে দেখছিলাম গত বছর এক কোরবানি গরু কিনতে ইয়ের দিকে গেছিলাম, ঠিক জায়গাটা মনে নাই, আপনার ইউটিউবে দেখছি।
তাই এইবার দেখি বছর দেখা হইতেছে না,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখবা সব ভিডিও দেখবা, এই এইটার ভিডিওতে তুমি থাকবা ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজ, হাতির মতো সাইজ। ভালোই লাগে ছোট ছোট ফ্যানগুলোর সাথে দেখা হইলে, যারা গরু পাগল আমাদের মতো। আমরা ছোটকালে এরকম ছিলাম, বড় হয়ে এরকমই আছি, নো চেঞ্জ, এখনো গরু পাগল ছোটকাল থেকে। মাশাল্লাহ, বিশাল সাইজের গরু, আলমদিনার মনস্টার এগুলো, ক্যাডবেরি। এখানে একটা ব্ল্যাক সুন্দর শাহিওয়াল আছে, এই যে এইটা খুব সুন্দর, one of the biggest Sahiwal এই বছরের, এটা ব্ল্যাক শাহিওয়ালের মধ্যে। হিউজ কালেকশন পাকড়ার, বিশাল বড় বড় পাকড়া, আর লাল গরুগুলো সুন্দর। ও নাইস, ভেরি নাইস। দেখেন কত বড় হাসা, উলবাড়ি। গরুগুলো এত বড় ক্যামেরাতে আসে না, এটা তো ম্যাসিভ সাইজ, এগুলো দাঁড়াইলে বোঝা যাবে না। দেখেন না পায়ের অবস্থা দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এটা ঘুমাইছে, জলহস্তি ঘুমাই আছে, একটু আরাম করে দিব পেটে। আহ আহ কি শান্তি, শান্তির ঘুম দিছে ও, শান্তির ঘুমাচ্ছে, জলহস্তি ঘুম দিছে, মাশাল্লাহ। এখানে সব লালের মেলা, লাল শাহিওয়াল, এখানে সব লাল শাহিওয়াল। আর ওখানে কিছু হাসা আছে। আমরা কোন দিক দিয়ে ঢুকবো, এদিক দিয়ে ঢুকবো নাকি এদিক দিয়ে ঢুকবো বুঝতেছি না। আমার মনে হয় আমরা এই সাইড দিয়ে না যে ওই সাইড দিয়ে ঘুরে দেখি, সামনের দিক দিয়ে যে একদম পিছে।
আলমদিনা হাউসফুল, বিশাল কালেকশন আলমদিনাতে। এই দেখেন এই গরুটা খুব সুন্দর, ভালো লাগছে। এখানে গরুটা খুব চেনা চেনা মনে হচ্ছে গরুটা আমার, জানি না কই জানি দেখছি, বাট এখানে গরুটার হেলথ লাগতেছে আর একটু বেটার হয়েছে, সুন্দর মাশাল্লাহ। গয়াল, এটা হলো মিক্স গয়াল, মানে সব অ্যালবিনো। আর ও একদম লাস্ট মাথায় একটা জাফরাবাদী আছে। সব লাল, লালের খেলা, লালের খেলা, লালের খেলা। আর এখানে কালা শাহিওয়াল একটা সুন্দর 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 গরু। এই যে পাকড়া, ও পাকড়াটা তো জোস, ফুটবল, পুরা ফুটবল হয়ে গেছে। এই গরুটা যেন কই দেখছি, কিছু গরু দেখলে না মনে থাকে যে অন্য কোথায় মনে দেখছি দেখি মনে হয়। ও ওয়াও, আহ আহ সাবাস, মজা লাগলো এটা দিয়ে মাশাল্লাহ। এই দেখেন মিরকাদিমের গাই, হাসা গাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এইটা হলো মিরকাদিমের গাই, হাসা গাই, তৈরি কি হয়েছে মাশাল্লাহ। দেখেন, উফ কি আরাম ধরে, সফট। এই যে আরেকটা দেখেন, এটা একটু লেজটা একটু পাতলা, ওটা একটা মোটা। আর এটা দেখেন মাশাল্লাহ, এটা তো ম্যাসিভ ফুটবল। আর এটা দেখেন বডি বিল্ডিং করে কি হয়েছে এখানে, ও এস বানাইছে, ও সফট সফট, সেই মজা ধরে, আহ পুরো মাসেল। ওকে দেখেন আরাম করলেও লেজ উঠে দেয়। দেখেন কি সফট, পুরো দুম্বার মতো হয়ে গেছে এই জায়গাটা। আসলে দুম্বার যে থাকে না চর্বি, ওরকম চর্বি হয়ে গেছে এই জায়গাটা। খুব আরাম পাচ্ছে ওর এরকম করাতে, খুব আরাম পাচ্ছে, লেজ উঠাই দিতেছে। দেখেন মাশাল্লাহ, এরকম মাসেলালা গায়ে অনেক বছর পর দেখলাম এরকম। আগে দেখা যেত কোনি মেয়ের হাতে প্রচুর উঠতো এরকম, এরকম ওরা আরাম করলেও লেজ উঠাই দেয়। খুব ভালো লাগছে এই দামুরগুলা, গাইগুলা দেখে, লাল রঙের, খুব সুন্দর তৈরি করছে। এখানে আরো সুন্দর সুন্দর পাকড়া একটা নীলি রাবি। আচ্ছা ইয়াটা দেখায় নি, জাফরাবাড়িটা একটু দেখায় দিই যে কত বড় মাথা এটা ওর। আমি সামনে যেতে চাই না, আমি দূরের থেকে দেখাই। ম্যাসিভ সাইজের মাথা, খুব আরাম, এরকম হাম কুচ ধরে খুব মজা লাগে, ম্যাসিভ সাইজ। এই দেখেন একটা নীলি রাবি, মানুষের মতো চোখ, খুব সুন্দর। আমাদের টাকা আছে কেমনে, আমি যে যাইতেছি ওর পাশ দিয়ে বুঝতেছি। আবার সোল্ড, মাশাআল্লাহ সোল্ড। আর এখানে তো বিশাল একটা জায়ান্ট বসে আছে, ওকে একা রাখা হয়েছে।
মেবি কোনো একটা কারণ আছে একা রাখার, কিন্তু তবুও আলমদিনা কিন্তু ভিতরে গরু থাকে, এখন খাবারের ব্যবস্থা করছে। আর এই জায়গা এখনো খালি। তো আলমদিনা যত গরু থাকার কথা হচ্ছে কমই আছে, সাধারণত আরো বেশি গরু থাকে অন্যান্য সময়। এখানে কিছু ছোট গরু আছে লাইভ ওয়েটের মনে, এগুলো আমি শিওর না, বাট আমার মনে হয়, বাট এগুলো মনে হয় সবই সোল্ড। বলদ, এই যে গরুটা আমি কোথায় দেখছি বলেন তো, কোথায় দেখছি গরুটা? যদি কারো মনে হয় গরুটা দেখে, এগুলো দেখে কোথাও কি দেখছি নাকি গরুগুলো? অনেক চেনা চেনা মনে হয় গরুগুলো। তারপরে যে এটা যদি আপনাদের কোথাও মনে হয়ে থাকে যে গরুগুলো কোথায় দেখছি, একটু কমেন্ট করেন। হাসা, ওয়াও কি সুন্দর হাসা দেখেন, শিং পুরো ধবধবা সাদা, চোখে পাপড়ি সাদা, লেজ সাদা, খুর সাদা, বডি পুরো ধবধবা সাদা। এগুলো যেগুলো হচ্ছে অরিজিনাল যে হাসাগুলো সব কিছু আছে, পিঙ্ক পাপড়ি, এটা পিঙ্ক আবার দেখেন কি সুন্দর চেহারা, মাশাল্লাহ মাশাল্লাহ, বিউটিফুল। এ গ্রেডের যেটা বলে এ ওয়ান কালেকশন হাসা। ব্যাটারি শেষ, তো মনে হয় না আর বেশি ভিডিও করতে পারবো বেশিক্ষণ। এই যে এটা দাঁড়াইছে, এটা একটা ছবি তুলে নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, বিউটিফুল গরু ভাই, যে তৈরি হয়েছে দেখে তো মনে হচ্ছে এক হাজার কেজির, এক হাজার কেজির বেশি হইতে পারে। ব্রাহ্মণ ক্রস। আর এই যে বাকিগুলো দাঁড়াইছে, হাতির বাচ্চাগুলো সব দাঁড়াইছে, খাবার দিবে মনে হয় এখন, এই জন্য দাঁড়াইছে। দেখেন কত বড় উলবাড়ি, মাই গড, দেখেন কি সাইজ, ছোট্ট গরু তিনশো সতেরো কেজি, আর এটাও তিনশোর উপরে না ভাই? এগুলো পিছেতে দেখতে পারলে বোঝা যেত, কারণ আমি সামনাসামনি দেখতেছি বুঝতে পারতেছি যে এটা কি হয়েছে তৈরি। মাশাল্লাহ মাশাল্লাহ, অ্যামেজিং, মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরুটা আমি কোনায় দেখছিলাম তখন, দারুণ। তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি কেজি লাইভ ওয়েট, মাশাল্লাহ। তৈরিও হয়েছে মাশাল্লাহ। গরুর হাইট কিন্তু কম, বাট হেভি তৈরি হয়েছে, ক্রেজি তৈরি হয়েছে।